আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন আমার মেয়ে আনিকা তাবাসসুমকে নিয়ে এখানে বসছি। তো সে কিন্তু অনেক ছোট বয়সে সবকিছু আলহামদুলিল্লাহ শিখে গেছে, যেমন আলিফ বাতা থেকে শুরু করে আপনার ABCD, অক্ষর মানে ওলট পালট করে ধরলেও সে পারে, প্রতিটা অক্ষরেই সে চেনে। তারপরে অনেকগুলো ইংলিশেও কবিতা পারে, তারপর ছড়া পারে, মাথা থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত প্রতিটা জিনিসের নাম বলতে পারে, ইংলিশে বলতে পারে, এমনকি মিনিং সহ। তো আজকে আমরা তার কাছে ABCD শিখবো। সকলে ময়নার জন্য একটা লাইক দেবেন, একটা কমেন্ট করবেন কেমন হলো। আম্মু, তুমি ABCD পড়ো, বলো।
হ্যাঁ? A, B, C, D, E, F, G, H, I, J, K, L, P, Q, R, S, U, V, W, X, Y, Z.
হ্যাঁ। Wow, তালি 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 তালি। ধন্যবাদ, thank you. <laughs> আম্মু, তুমি কেমন আছো?
হ্যাঁ? আলহামদুলিল্লাহ বলছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। <laughs> তোমার নাম কি বলো তো?
আমি যে আনিকা তাবাসসুম।
আনিকা তাবাসসুম।
হ্যাঁ।
তোমার বাবার নাম?
আমি বাবাতে।
বাবার নাম কি?
বাবাতে ভালো।
বাবা ভালো, হ্যাঁ ঠিক আছে, কিন্তু বাবার নাম কি বলো?
আমি বাবারে আনিকা তাবাসসুম।
না, বাবার নাম বলো, বাবার নাম, আমার নাম কি বলো?
বাবারে আনিকা আশরাফুল।
আচ্ছা। <laughs> মাঝে মাঝে একটু দুষ্টামি করে তো। তোমার আম্মুর নাম?
আম্মু, আম্মু আইরিন।
হ্যাঁ, <laughs> আম্মু আইরিন। <laughs> আম্মু,
হুম?
তুমি ভাত খাইছো?
হ্যাঁ।
কি দিয়ে ভাত খাইছো?
আলু।
আলু? শুধু আলু?
ফুল আলু।
আলু আর কি?
আলু লে ফুলকপি।
ফুলকপি। আম্মু, সবাইকে সালাম দাও তো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বলো, সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
আশা করছি সবাই ভালো আছেন।
আশা করি সবাই ভালো আছেন।
সবাই আমার জন্য দোয়া করবেন।
দোয়া করবেন।
আমার জন্য।
আমার জন্য দোয়া করবেন।
দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।